নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি সংকটের সময় ঘনিয়ে এসেছে, বেদনাদায়ক ঘটনা হবে তিনই জুন দু হাজার চব্বিশ। সময় মতো দেখুন, না হলে আপনার সব কিছু হারিয়ে যাবে। তিনই জুন দু হাজার চব্বিশ সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি তিনই জুন দু হাজার চব্বিশ আজ সারাদিন কোনো ভুল কাজ করার জন্য আপনার মনের মধ্যে অনুতাপ হতে পারে। সারাদিন ব্যবসা বাণিজ্য খুবই ভালো চলবে, তবে দিনের শেষে একটু জটিলতা দেখা দিতে পারে। সম্পত্তি কেনা বেচার জন্য শুভ সময় আসতে চলেছে। সিংহ রাশি তিনই জুন আজ সারাদিন যানবাহনে চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারে। সন্তানের নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে, তবে দিনটিতে নিজের সমস্যার কথা কাউকে না জানানোই ভালো হবে। বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সিংহ রাশি তিনই জুন দিনটিতে নিজের কর্মের জন্য আপনারা কোথাও উন্নতি লাভের সুযোগ পেতে পারেন। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারেন। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। নতুন ব্যবসার ব্যাপারে চিন্তা করতে পারেন। পরিবার নিয়ে বিশেষ ঝামেলার মধ্যে পড়তে হতে পারে। আজ আপনার সম্পত্তির ভাগ্য খুবই ভালো থাকবে, তবে দিনের শেষে একটু সাবধানে চলুন। জীবিকা নিয়ে আনন্দেই কাটবে দিনটি। সিংহ রাশি তিনই জুন আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে বিরাশি, শুভ দিক হবে উত্তর পশ্চিম, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। সিংহ রাশি আজ সারাদিন আপনাকে আপনার ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। পারিবারিক সম্পর্ক খুবই ভালো থাকবে। দিনটিতে আপনারা আপনার পরিবারকে নিয়ে কোথাও ভ্রমণের জন্য যেতে পারেন। আজ কৃষকদের জন্য শুভ সময় আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা বাড়তে পারে। নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। সিংহ রাশি, তিনই জুন দিনটিতে লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। তবে দিনটিতে আপনাদের বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। আজ আপনাদের ব্যয় বৃদ্ধি পেতে পারে। শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সিংহ রাশি, তিনই জুন দিনটিতে আপনাদের মন ধর্মীয় কাজের দিকে বেশি আগাবে। তবে সাবধান, ধর্মীয় কাজে মন যাওয়ায় আপনাদের কিছু অর্থ অপচয় হতে পারে। সংসারের জন্য একটু বদনাম হতে পারে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। আজ দুপুরের পরে কোনো ভালো কাজ পণ্ড হয়ে যেতে পারে, যার জন্য আপনাদের মনে আঘাত লাগতে পারে। আর্থিক চাপ বৃদ্ধি পাবে। বাড়িতে খুব বুঝে কথা বলুন, কারণ বাড়ির পরিবেশ একটু অনুকূল থাকতে পারে। নতুন কোনো সম্পর্ক থেকে আপনাদের দূরে থাকাই ভালো হবে। পেশাগত দিক থেকে দিনটি খুবই ভালো থাকবে। নতুন কোনো জীবিকার সন্ধান পেতে পারেন। সিংহ রাশি, তিনই জুন দিনটিতে সন্তানের লেখাপড়ার উদ্যোগ দেখতে পারবেন, যার জন্য আপনার মনের আনন্দ লাভ হবে। তিনই জুন আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। সিংহ রাশি, তিনই জুন দিনটিতে কর্মক্ষেত্রে আপনার বেরি মনোভাব ত্যাগ করাই ভালো হবে, না হলে দিনটিতে অকারণে কোনো মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনাও রয়েছে। স্নেহভাজন করার সঙ্গে আপনাদের বিবাদ বাড়তে পারে। প্রেমের নতুন মোড় ঘুরে আসতে পারে। তবে দিনটিতে পাশের বাড়ির লোকের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। আজ পাশের বাড়ির লোক আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারে। ব্যবসায়িক জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় আসতে চলেছে। বাড়িতে অনেক অতিথি আগমনের যোগ্য দেখা যাচ্ছে। ঋণ পরিশোধ করার জন্য আপনার সঞ্চয়ের ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাড়তে পারে। তবে দিনটিতে শ্বশুরকুলকে অর্থ দিয়ে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ্য দেখতে পাবেন। আজ বন্ধুর সঙ্গে আপনাদের একটু বিবাদ হতে পারে। অর্থ সমস্যা পিছু ছাড়বে না, তাই বুঝে চলুন। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকলেও দুপুরের পরে একটু বিবাদের যোগ্য রয়েছে। ব্যবসায়িক ক্রেতার সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে অশান্তির সম্ভাবনাও রয়েছে। সিংহ রাশি, তিনই জুন দিনটিতে বাড়িতে নতুন কোনো সদস্য আসায় আপনার মনের আনন্দ লাভ পাবেন। আজ মহিলাদের জন্য দিনটি খুবই ভালো যাবে। মহিলারা তাদের কর্মস্থানে বা সাংসারিক জীবনে উন্নতি করতে পারবেন। কাজের জায়গায় একটু সাবধান থাকতে হবে, না হলে আজ কাজের জায়গায় আপনার আঘাত লাগতে পারে। সংসারে খুব সংযত থাকতে হবে। সন্তানের নিয়ে একটু চিন্তা থাকতে পারে। তবে দিনটিতে কর্মস্থানে সহকর্মীর সাহায্য পেতে পারেন। কারো কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন। সিংহ রাশি, তিনই জুন দু হাজার চব্বিশ আজ সারাদিন প্রেমের নতুন মোড় ঘোরার আশা রাখতে পারেন। বুদ্ধিমান ব্যক্তির সুপরামর্শ কাজে লাগান। তবে দিনটি উপার্জনের ভাগ্য খুবই ভালো থাকবে, কিন্তু আপনাদের ব্যয় বৃদ্ধি পাবে। আজ বিদ্যুৎ থেকে একটু সতর্ক থাকুন, না হলে বিদ্যুৎ থেকে আপনার বিপদের আশঙ্কা রয়েছে। সকলের সঙ্গে খুবই বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায়িক উপকার পেতে পারেন। আর্থিক ক্ষেত্রে ভালো লোকের সাহায্য পেতে পারেন। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক নিয়ে খুব চাপ নিতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে একটু চাপের মুখে পড়তে হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।